আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে সকাল সকাল আজকে রান্না হয়েছে খিচুড়ি, খিচুড়ি আর ডিম ভাজা ছিল, আর একটু মাছ ছিল, এই যে ডিম ভাজা।
মা তোমাকে ডাকে।
আর আছে আছে পিঠা আছে, এই যে পিঠা, পিঠা খাবো। এটা সকালের নাস্তা, তাই না তানজিম?
হুম,
খেয়ে আমরা যাবো ভোট দিতে, তো খেয়ে নে চলো।
হ্যাঁ বাবা একটু বল না।
খিচুড়ি আর ডিম ভাজি আর মাছ, সবই মজা হচ্ছে। এখন মা রান্না করছে, খুব মজা হচ্ছে খিচুড়ি। কাল কাঁচা রান্না করছে, দুপুরে আইটেম হবে।
এই জন্যই মজা হয়েছে মা।
এখন খেয়ে যাবো ভোট দিতে। তারপরে মাত্র ভোট দিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। তো এই যে দেখো, এই যে আমার ভোটের মাঠ হয়ে গেছে, দেখো এই যে। তো আসলাম আমি ফ্রেশ হয়ে রান্না করবো এখন, চলো।
আজকে কি কি রান্না হচ্ছে?
ও আজকে রান্না হচ্ছে দেখো গাইস, এই যে এটা হচ্ছে মুরগির মাংস, একদম কষা করে রান্না করতেছি, ভুনা ভুনা করে। আর এখানে আছে কি, এখানে মাছটা রেখেছি, এখানে তেলাপি মাছ ভাজি করবো, আর রুই মাছটা রান্না হবে বেগুন দিয়ে। আর এখানে একটু আছে নদীর হচ্ছে টাকি মাছ, এটা চাষটাই হবে। এটা আজকে রান্না। আমি একটু লবণ দেখি, দেখি লবণটা কেমন হয়েছে। মাংস আমি ছাড়া লবণ যে রান্না করছি তো অবশ্যই আগে দেখবে। বিসমিল্লাহ। হুম, পারফেক্ট। আর সঙ্গে একটু শাক ভাজি হবে। আমার হচ্ছে মাংস রান্না হয়ে গেছে। এদিকে আমি শাক দিয়েছি, লাল শাক অল্প একটু ভাজি করতেছি, লাউ শাক। এরপর মাছ রান্না করবো, তারপর মাছ ভাজি করবো। শাকটা প্রায় হয়ে যাচ্ছে, মাছটা বাগার দিলাম। সালাদটা হয়ে গেছে, সালাদ রেডি করে রেখেছে সালাদটা। টাকি মাছ সেদ্ধ করে রাখছি, এটা তেলে তেলে পরে বাগার দেবো। দেখো মাছ ফ্রাই হচ্ছে, এদিকে মাছ ভাজা হবে। দেখো যে মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা, তারপরে লঙ্কা ভাজা, আর এদিকে আছে বেগুন ভাজা। এদিকে মাছ রান্না হবে না, এদিকে এই যে মাছ দেওয়ার জন্য আমি সবকিছু পেঁয়াজ টাজ হয়ে যাচ্ছে। এবার বেগুনটা দিয়ে দেবো। বেগুন দিয়ে মাছ একটু অল্প একটু ভোনা, হালকা মাছটা ভেজে নিয়েছে যে বেগুনটা অল্প একটু দেবো, হালকা নেড়ে মশলা মশলা দিয়ে দেবো। এদিকে মাছ ভোনাটা হচ্ছে যে
তবে কেবল ধুয়ে আনলাম আমি।
মাত্র গোসল করে আসলাম, নামাজ পড়ে আসলাম গোসল করে, এখন খাবো।
আরে আরে মিষ্টির ওইটুকু রসে কিছু হয়? আমি তো কেবল সব ধুয়ে টুয়ে এনে যাবো।
দেখাই গেল কি রান্না আমাদের রান্না হয়েছে। এটা হচ্ছে রসুনের পাতা বাটা, রসুনের পাতা একদম বাটা এটা। আর এটা হচ্ছে লাউ শাকের পাতা ভাজি, রসুনের পাতা। সঙ্গে আছে কি, এটা হচ্ছে বেগুন ভাজা। তারপরে আছে এটা কি, এটা টাকি মাছ চাষ নাই, আমাদের গাঙের একদম ফ্রেশ টাকি মাছ, সেটা চাষ নাই। তারপরে আছে কি, এক একে নিয়ে আয়। এটা হচ্ছে মুরগির মাংস,
ধরো
এটা হচ্ছে কি একদমই ইয়া তেলাপিয়া মাছ একদমই ফ্রাই করা হয়েছে।
কি কাজে আছে।
সঙ্গে আছে কি আর আটা কি আছে, ও এটা হচ্ছে রুই মাছ আর খাসির ইয়া হাঁসের মাংস, আর সঙ্গে আছে সালাদ। আর এই তো এখন খাবো, পিঠা আছে, সব খাবারটা রেডি করেছি। এইগুলা দুপুরের আইটেম আজকে যায় না, এখন খাবো অনেকগুলো আজ খাই।
হয়েছে হয়েছে হয়েছে, আর দিও না। নিচে বসো, নিচে বসো।
একটু খিচুড়ি আছে, খাইতে দেরি হয়ে গেছে।
ওটা একবারে বারো না, পাতি গাড়ি একবার বাইরে ফেলাও, যা থাকবে।
এখন বাজে কটা দেখো, যে রান্না করে খাইতে খাইতে তিনটা বাজবে। ওরে বাবা, আজকে তিনটা। এই যে আমরা কি পারতেছি, ফল পারতেছি, যেগুলো ফল ফল তুলতেছে আমাদের গাছ দেখ কত, এখানে কত ফল আছে দেখছি। কিছু নাই অবশ্য, অল্প অল্প আছে চালের উপর থেকে। আর এখান থেকে পারছি এই যে ঢাকার ফকিররা এই যে রেডি আসন নিয়ে যে ওদেরকে তুলে দিচ্ছে, ওরা নিয়ে যাবে ঢাকায়। ভিডিও আসবে আন, আসলে ধরিলেন, আসলে ভিডিও ধরবো। এই যে কত সুন্দর ফল, এই যেগুলো ভাজি হবে সুন্দর করে। তারপর আমরা তুলবো যে লাউ শাক, লাউ শাকগুলো তারা ডাঁটে বসে তুলবো, আর কিছু হচ্ছে পাতা দেবো।
এই যে লাউ তুলবো, লাউ
না লাউ তোলা যাবে না, লাউ যেগুলো লাউ হচ্ছে পাতা যেগুলো ইয়া নেই সেগুলো তুলতে হবে।
এত বড় বড় লাউ হয়েছে, সুন্দর সুন্দর।
হয়তো একটু। এবার আমি হচ্ছে যেগুলোর মধ্যে লাউ নাই সেগুলো তুলবো, আর লাউ যেগুলো সেগুলো তোলা যাবে না, কারণ লাউ তুললে পরে ওই লাউগুলো নষ্ট হয়ে যাবে। যেগুলোতে লাউ নাই সেই পাতাগুলো আমি এখন কাটবো, আস্তে আস্তে এভাবে কাটে নেবো। যেগুলো দেখবো লাউ অলরেডি নাই সেই পাতাগুলো কাটবো। চলো দেখি, এখানে এখানে মনে হয় দেখো একটা, এটাও নাই, এটাও তুলবো। যেগুলো ফুল আছে সেগুলো তুলবো, লাউওয়ালাগুলো তুলবো না। আমি তুললে কিন্তু এটা লাউ লাউ আসছে, লাউ হবে না।
ওই
না, সমস্যা নাই, সন্ধ্যার সময় না না না, সন্ধ্যার সময় খাবো না।
তুমি খাও খাও, আসো আসো না।
ঠিক আছে, আজান দিচ্ছে না ভাই।
তোমার আধার টাধার মাইনি চলে তো।
আসলে আজান না না না, সমস্যা নাই, না সমস্যা নাই, আমরা খাই, সমস্যা নাই।
আচ্ছা তুমি নিয়ে রাখো একটা প্যাকেটে দেখ, তুমি পরে খাও, তারপরে তুমি
না।
ওখান থেকে দুটোই দেন, পলিথিন আলাদা, একটা পলিথিন দেন, আলাদা জিনিস দেন।
পরি দেন। হ্যাঁ, প্রায় সাতটা বাজে মনে হয়েছে এরকম, কয়টা বাজে জানি না, কয়টা বাজে বইটা দেখে আসি। কি যে অবস্থা দেখো, রাত কয়টা বাজে? পৌনে আটটা বাজে। আমি কই সাড়ে সাতটা বাজে, রাত বাজে পৌনে আটটা। তা আমি বাড়িতে যাও, হর হর যাও, তুমি এখানে আসো, চলে যাও, তুমি নামাজ পড়লে যাও। তো এই যে রুটি ছেঁকতেছি, এগুলা রাতে হয়তো একটু খাবো, আর হচ্ছে ওদেরকে কালকে দিয়ে দেবো সকালে নাস্তা। ওরা কালকে তানজিমরা চলে যাবে তো, এই জন্য ওদেরকে দিয়ে দেবো। দেখি রুটি ছেঁকতেছি। আর ভিডিওগুলো কেমন লাগলো। আর আমরা এটা নাস্তা আনছিলাম, ডাল পুরি আর এগুলো নাস্তা আনতে আমাদের রেখেছি, আমি বাইরে গেছিলাম। এগুলো তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো জানি না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভালো লাগলে। তাহলে পরোটা করলাম দুইটা, দুইটা হয়েছে। হ্যাঁ এই যে আজকে রাতে তোরা তো কালকে চলে যাবি, তানজিমরা কালকে চলে যাবে।
কি হচ্ছে আজকে?
তে সকালবেলা তো ভোরে, অনেক ভোরে ওদের গাড়ি। তে ওরা বললাম যে পিঠা ওরা নিবে না বানাইতে, তে রুটি করে কিছু রুটি এই যে বানায় রাখলাম রুটিগুলা, আর সকালে নাস্তা হয়তো গাড়িতে ওরা খাবে। আর এখানে পরোটা বললাম, ওরা ওদেরকে বললাম পরোটা খেতে ওরা খাবে না, তো আমার তো পরোটার প্রতি খুবই লোভ, রাতে ভাত খাবো না পরোটা খাবো মাংস দিয়ে আজকে। মিষ্টি তো নাই, মিষ্টি ফুরাই গেছে। তুই খাবি তানজিম? খাবি তুই পরোটা?
হুম, না আমি পরোটা খাবো না,
দেবো একটা। তে ওরা কালকে চলে যাবে, এই জন্য পরোটা বানাচ্ছি, তেলটা একটু বেশি হচ্ছে। আর এই যে ওই যে কালকে কালকে তারা তোরা যাবি চলে,
কালকে চলে যেতে হবে, সোমবার থেকে এক্সাম আছে, এই কারণে।
কাল ওর এক্সাম আছে না, ওর এক্সাম আছে। কেমন লাগলো দুদিন
খুবই ভালো লাগছে একদম, মানে খাওয়া দাওয়ার তো কোনো কথাই নাই, ওটা তো সেরা।
খাওয়া দাওয়া? না দুপুরে একটু রাগটা কি চলেছিল জানিস, তোমার সাথে শেয়ার করি।
আচ্ছা।
ওইটা রাগটা ছিল দাদুমণি এত কষ্ট করে জিনিসগুলো বানায় তাই না, তোকে সেই সকাল থেকে বলতেছে খা খা, এক পিস খা এক পিস খা, তুই তো নাসর বান্দা, তুই বান্দা খাবি না, তোর বউ বান্দা ছাড়বে না, সে খাওয়াবে তুই খাবি না, এইটা হচ্ছে কথা তোদের মধ্যে।
আচ্ছা। আচ্ছা,
কিন্তু এই সময় ভাবতে হয় সে তো মুরব্বী মানুষ তাই না, সে এক টুকরা খাইলে সে খুশি হয় তাই না, এই জন্য এগুলা করতে হয়।
অবশ্যই পুড়ে যাবে। হুম,
এই জন্য তো আমি রাখবো স্বাভাবিক, কারণ আমার মা এত কষ্ট করতেছে তার নাতির জন্য, তো নাতি খাচ্ছে, নাতি ভাঙ যাচ্ছে, তো এইগুলো বলতে এগুলো করতে হয়, ঠিক আছে।
অবশ্যই।
এগুলো তো
কিন্তু আমি মিষ্টি জিনিসটা খাই না, মানে একদমই টোটালি খাই না।
ও মিষ্টি জিনিস খাওয়া না, দই জিনিসটাকে ঠিক আছে। গায়েস দেখো একটা কথা, সে মিষ্টি খায় না, সে পিঠা মিষ্টি খায় না, কিন্তু সে দই তো খাইছে, পাইলে চাইটে চুটে পাইলের সঙ্গে যে থাকবে ওটা যে বিলাই খাবে চাইতে সে অবস্থা নাই ভাই, এমন ভাবে খেয়েছে।
দইটা খাই। এই যে বাইলা, এই যে বাইলা।
আর মিষ্টিও শেষ। তাহলে সেক্ষেত্রে একটা দুধের পিঠে খেলে কি হয় বলো, তোমরাই বলো। এই হচ্ছে তাদের নাতি, এই হচ্ছে নাতির নাতির ঢক ডাল নাকি ঢক ডিল, এই হচ্ছে অবস্থা। দেখো কথা খাবার বসছে, রাতের খাবার নিয়ে দেখো যে মুরগির মাংস কি গরম হয়ে গেছে, খিচুড়ি, মাছ ভাজি, মাছ, হাঁসের মাংস সব আছে, রুটি।
বলে যে রাতে খাবো না, হবে না। এই মাংস নাও,
তো এটা ওদের সাথে আজকে রাতে হয়তো বা ওরা কাল চলে যাবে আজকে, তাই না?
ও ঝোল না কিছু। হুম,
কালকে তো এরকম পাবেন না, কাল চলে যাবে ওরা। তো এটা আজ খাওয়া, এখান থেকে একটু মাংস নেই,
পিঠে মা, এখন পিঠে খাইতে পারবো না।
পিঠা খাবি না হলে।
পিঠে তুমি খাও, একটা পিঠে খাও, তুমি একটা পিঠে খাও মা, ধরো প্লেট নাও।
বিসমিল্লাহ। হুম, এটা রাতের খাবার খাচ্ছি।
কিছু খাওয়ার জন্য
ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।
খাওয়া তানজিল খান, তুই খান।
টাটা। না তুমি।